নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাসের ঘোষণা। দুর্গাপুজোর আগে মিলবে টাকার সুবিধা পেনশনভোগীদেরও। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করল নবান্ন। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যে সরকারি কর্মীদের বেতন মাসে 44,000 টাকার মধ্যে তারাই চলতি অর্থবর্ষে এই বোনাস পাবেন। তার বেশি মাসিক বেতনধারীরা বোনাসের আওতায় পড়বেন না। মুসলিম কর্মীরা ঈদের আগে এবং হিন্দু কর্মীরা দুর্গাপুজোর আগেই টাকা পাবেন, বোনাস পাবেন পেনশনভোগীরাও। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের যে কর্মীদের মাসিক বেতন 44,000 টাকার মধ্যে তারা 6800 অর্থাৎ 6,800 টাকা পাবেন। 2019 সালের পশ্চিমবঙ্গ সরকারি বেতন এবং ভাতা পর্যালোচনা নীতি মেনেই এই বোনাস দেওয়া হবে। এর মধ্যে বাড়ি ভাড়া, চিকিৎসার খরচ বা ভর্তুকি বাবদ কোনো ভাতা সংযুক্ত নয়। 2025 সালের 31শে মার্চের পরে যাদের বেতন 44,000 টাকার গণ্ডি ছাড়িয়ে যাবে তারাও এই বোনাস পাবেন। 2024-25 অর্থবর্ষে যেসব কর্মীরা টানা 6 মাস কাজ করেছেন তারাই এই অ্যাডহক বোনাসের দাবিদার। তবে অবশ্যই তাদের মাসিক বেতন 44,000 টাকার মধ্যে হতে হবে। যে অস্থায়ী কর্মীরা 2024-25 অর্থবর্ষে 120 দিন কাজ করেছেন তারাও এই বোনাসের দাবিদার বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অ্যাডহক বোনাস পাবেন পেনশনভোগীরাও। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 2024 সালের 30শে সেপ্টেম্বরের আগে তারা অবসর নিয়েছেন তারা এই বোনাস পাবেন। যারা 2024 সালের 30শে সেপ্টেম্বর থেকে 2025 সালের 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নেবেন তারাও বোনাস পাবেন। এই সময়কালে কোনো পেনশনভোগীর মৃত্যু হলে তার পরিবারও বোনাসের দাবিদার হবে, তবে তাদের পেনশন মাসে 38,000 টাকার বেশি হলে চলবে না। 2025 সালের 31শে মার্চের মধ্যে যাদের পেনশন 38,000 টাকার মধ্যে তারা 3500 টাকা করে পাবেন। কোনো পেনশনভোগীর মৃত্যু হলে তার স্ত্রীও পাবেন এই সুবিধা। তবে বিশেষ বা রাজনৈতিক পেনশনভোগী বা পাকিস্তান থেকে আসা অভিবাসী পেনশনভোগীরা এই বোনাস পাবেন না। ব্যাংকের যে অ্যাকাউন্টে জমা পড়ে পেনশন সেখানেই জমা পড়বে এই বোনাস। সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষক বা শিক্ষাকর্মীরা অবসর নিয়ে পেনশন পাচ্ছেন তারাও এই বোনাস পাবেন। যারা পঞ্চায়েত বা পুরসভায় কাজ করার পরে অবসর নিয়েছেন সেই পেনশনভোগীরাও পাবেন সুবিধা। 2025 সালের 31শে মার্চের পরে যে সরকারি কর্মীদের মাসিক বেতন 44,000 টাকার গণ্ডি পেরিয়ে গেলেও 52,000 টাকার কম থাকবে তারা উৎসবের মরশুমে 20,000 টাকা পর্যন্ত অগ্রিম নিতে পারবেন। সেই জন্য তাদের সুদ দিতে হবে না। রাজ্য সরকারের স্থায়ী এবং অস্থায়ী উভয় কর্মীরাই এই সুবিধা পাবেন। তাদের বেতন থেকে এই টাকা কেটে নেওয়া হবে, তবে সর্বোচ্চ 10টি কিস্তিতেই শোধ করতে হবে এই ঋণের টাকা। 2026 সালের 31শে আগস্টের মধ্যে কর্মীকে টাকা শোধ করতেই হবে। 2025 সালের 1 নভেম্বরের আগে যে কর্মীরা অবসর নেবেন তারা উৎসবের মরশুমে এই ঋণ নিতে পারবেন না। তারপরে যারা অবসর নেবেন তারা এই সুযোগ পাবেন। 2025 সালের 31শে মার্চ থেকে 1 অক্টোবরের মধ্যে যারা রাজ্য সরকারি চাকরিতে যোগ দেবেন তারাও এই ঋণ নেওয়ার সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রী, মন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলনেতার ব্যক্তিগত সচিবেরাও এই সুবিধা পাবেন। রাষ্ট্রায়ত্ত সংস্থার যেসব কর্মীরা মাসে 10,000 টাকার মধ্যে বেতন পান তারা উৎসবের মরশুমে 3500 টাকা বোনাস পাবেন। 44,000 টাকার মধ্যে যাদের বেতন তারা 6,800 টাকা বোনাস পাবেন। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সরকারের এই বোনাস মূলত কিছু জুনিয়র গ্রুপ ডি কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীরা পাবেন। সিংহভাগ শিক্ষক, শিক্ষাকর্মী, কর্মচারীরা এই বোনাস পাবেন না। তাই এই বোনাসে শিক্ষক কর্মীদের কোনো লাভ হবে না। যদিও শাসক দলের কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন যে 50,000-এর নিচে যাদের বেতন তারা বোনাস পাবেন। এ গ্রুপ আধিকারিক বা বি গ্রেডের আধিকারিকদের একাংশ বোনাস পান না। আমাদের মুখ্যমন্ত্রী প্রান্তিক মানুষের কথা ভাবেন, তাই 50,000 টাকা কম যারা পান সেই সব কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তিতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তবে যারা বোনাস পাবেন না বলছেন তারা বিনা সুদে সরকারের থেকে অগ্রিম অর্থ পেয়ে থাকেন, আর এটা তো অনেক দিনের নিয়ম, তাই অহেতুক বিতর্ক করে লাভ নেই। বরং এই সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। বিষয়টি বোঝা গেল যে বোনাস পাওয়া যাচ্ছে বা সরকারি কর্মীরা বোনাস পাবেন এবং তার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ মাসিক বেতন তাদের হতে হবে, আর সেই মাসিক বেতনের অতিরিক্ত বা তার ঊর্ধ্বে যারা মাসিক বেতন পাচ্ছেন তারা কিন্তু অগ্রিম নিতে পারবেন এবং বিনা সুদে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।